দিনভর চলা সংঘর্ষে ঢাকার মাহবুবুর রহমান মোল্লা কলেজ এবং আশেপাশের এলাকায় চরম উত্তেজনা বিরাজ করে, যেখানে শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষে কলেজ ক্যাম্পাস প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়। ঘটনাটি ন্যাশনাল মেডিকেল কলেজে মাহবুবুর রহমান মোল্লা কলেজের এইচএসসি শিক্ষার্থী অভিজিৎ হাওলাদারের মৃত্যুকে কেন্দ্র করে শুরু হয়, যাকে শিক্ষার্থীরা ভুল চিকিৎসার ফল বলে দাবি করে। এই মৃত্যুর জেরে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা ক্ষোভে ফেটে পড়ে এবং রবিবার সরকারি কাজী নজরুল কলেজ ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে, যা সোমবার আরও তীব্র রূপ নেয়। সংঘর্ষে ক্লাসরুম, আসবাবপত্র এবং জানালাগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আর অধ্যক্ষের দাবি অনুযায়ী প্রায় ষাট থেকে সত্তর কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। দুই পক্ষের সংঘর্ষে শিক্ষার্থী সহ অনেকে আহত হন এবং কলেজ কর্তৃপক্ষ পরিস্থিতি সামলাতে প্রশাসনের সহযোগিতা চায়। আইনশৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে উপস্থিত থাকলেও সংঘর্ষ থামাতে পর্যাপ্ত পদক্ষেপ নিতে ব্যর্থ হয় বলে অভিযোগ উঠেছে। এদিকে ছাত্র সংহতি সংগঠন বৈষম্য ও নৈরাজ্যের বিরুদ্ধে ছাত্র আন্দোলনের ডাক দিয়েছে, যা আরও উত্তেজনা জন্ম দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বর্তমানে পুরো এলাকা থমথমে এবং শিক্ষা প্রতিষ্ঠানের স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনতে দ্রুত কার্যকর পদক্ষেপের প্রয়োজন। Desk report, world fusion.